আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত লক্ষ্মীপুর চার রামগতি ও কমলনগর সংসদীয় আসনে সংসদ সদস্য প্রতিদ্বন্দ্বী আল্লামা খালেদ সাইফুল্লাহ হাত পাখা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব হুজুর হুজুরের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইল এটা কাজ কারেন্ট হচ্ছে বাবলু নি রে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি দীর্ঘ ষোলোটি বছর পরে জনগণের সামনে একটি সুষ্ঠু নির্বাচনের তারপরে পরিবেশ সৃষ্টি হয়েছে, আজকে মনোনয়নপত্র বাছাই হয়েছে।
আমি জানি যেভাবে দিচ্ছি এভাবে ধরেন। যান।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে লক্ষ্মীপুর চার রামগতি কমলনগর আসনে আমি মনোনয়নপত্র জমা দিয়েছি। আমার মনোনয়নপত্র বৈধ বলে গৃহীত হয়েছে। সুতরাং আমি এই নির্বাচনকে, নির্বাচনে অংশগ্রহণ করাটাকে শুধু নিছক রাজনীতি মনে করি না, এটা ইবাদত মনে করি। কারণ আমার এই নির্বাচন দেশ থেকে ঘুষ দুর্নীতি জুলুম নির্যাতন বন্ধ করার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করি। আমি নির্বাচিত হলে ইনশাআল্লাহ সর্বপ্রথম কাজ হবে গোটা দেশব্যাপী যে ঘুষ দুর্নীতি চলছে সেটার বিরুদ্ধে পদক্ষেপ। বিশেষ করে আমার নির্বাচনী এলাকায় মেঘনা নদীর বাঁধ নিয়ে যে টালবাহানা চলতেছে, তিন হাজার আশি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু এই পর্যন্ত মাত্র সাড়ে সাতশো কোটি টাকার কাজ দেওয়া হয়েছে। তো কাজেই দ্রুত গতিতে এই বাঁধের কাজটা নির্মাণ শেষ করা, এটা আবার প্রথম দায়িত্ব থাকবে, চেষ্টা থাকবে। দ্বিতীয় নম্বর, ভুলুয়া নদী খনন, সাতাত্তর কিলোমিটার ভুলুয়া নদী খনন করতে হবে। গত বর্ষাতে আমি সবচাইতে ভরাট যে জায়গাটা ছিল সাড়ে চার কিলোমিটার রাস্তা, জনগণের সহযোগিতা নিয়ে এটা খনন করেছি। আলহামদুলিল্লাহ তার সুফল পাওয়া গেছে। এবছর ফসলও ভালো হয়েছে, জনগণের বাড়ি ঘরে পানি উঠে। তৃতীয় নম্বর হলো যে সরকারি বরাদ্দ সঠিকভাবে ভাবে কাজে লাগে। এতে আমি নির্বাচিত হলে এমপি হিসাবে আমার মাধ্যমে যে বরাদ্দ আসবে এটা তো ইনশাল্লাহ শতভাগ আমি কাজে লাগার চেষ্টা করব। আর উপজেলার মাধ্যমে ইউনিয়নে যে বরাদ্দগুলো বন্টন হয় এগুলো আমি তালিকা দেখে যাচাই করব এবং আমি তারপরে দুই উপজেলার অভিভাবক হিসাবে তারপরে আমি বলবো যে সরকারি বরাদ্দ যেন সঠিকভাবে কাজে লাগে।
তদারকি আমার পক্ষ থেকেও লোক থাকবে এবং পিআইকেও আমি খুব কঠোরভাবে সতর্ক করব। আমি নিজেও যাচাই করব, ব্যতিক্রম হলে আমি তার সাথে দেখা করতে।
ধন্যবাদ সবাইকে,
ধন্যবাদ সবাই। ভাই অভিনন্দন। আচ্ছা, কেমন আছেন? ভাই আমাদের পত্রিকা আছে, আবার আলহামদুলিল্লাহ প্রেস ক্লাবের সদস্য হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনারা মহব্বত করে।
সবাই মহব্বত, আলহামদুলিল্লাহ। দোয়া চাই, আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। মাইটেবি হ্যাঁ
কালকে আমরা একটু বসা লাগে না,
কেন
কালকে একটু টাইম দেন।
আবার আপিল করতে হবে এখন।
ছবি লন, ছবি লন।
সালাম আলাইকুম। হেডমাস্টাররা পিসা হয়ে গেল তো।
এটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, নাহলে এই দিন তো দিন ওকে আলহামদুলিল্লাহ। ওকে, দুইজন বাগা বাগা রাজনীতিবিদ, দুজন না, এটা তো বুঝতেই হবে, তাদের কিছু ক্রেডিট তো দেওয়াই লাগে। ওই তো হইতেছে, এখন হইতেছে, চলতেছে, অসুবিধা নেই। না,
আলহামদুলিল্লাহ, হুজুরের মনোনয়নপত্র বৈধ হয়েছে ইনশাআল্লাহ। হুজুর আল্লাহর ফজলে আল্লাহর রহমতে নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত লক্ষ্মীপুর চার রামগতি ও কমলনগর সংসদীয় আসনে সংসদ সদস্য প্রতিদ্বন্দ্বী আল্লামা খালেদ সাইফুল্লাহ হাত পাখা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব হুজুর হুজুরের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত কিছু করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোবাইল এটা কার্যকারী হচ্ছে বাবলু নি রে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি।
দীর্ঘ ষোলোটি বছর পরে জনগণের সামনে একটি সুষ্ঠু নির্বাচনের তারপরে পরিবেশ সৃষ্টি হয়েছে।
আমি জানি যেভাবে দিচ্ছি এভাবে
আজকে মনোনয়নপত্র বাছাই হয়েছে।
যান।
তো আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে লক্ষ্মীপুর চার রামগতি কমলনগর আসনে আমি মনোনয়নপত্র জমা দিয়েছিলাম। আমার মনোনয়নপত্র বৈধ বলে গৃহীত হয়েছে। সুতরাং আমি এই নির্বাচনকে, নির্বাচনে অংশগ্রহণ করাটাকে শুধু নিছক রাজনীতি মনে করি না, এটা ইবাদত মনে করি। কারণ আমার এই নির্বাচন দেশ থেকে ঘুষ, দুর্নীতি, জুলুম, নির্যাতন বন্ধ করার জন্য আমি নির্বাচনে অংশগ্রহণ করি। আমি নির্বাচিত হলে ইনশাআল্লাহ সর্বপ্রথম কাজ হবে গোটা দেশব্যাপী যে ঘুষ দুর্নীতি চলছে সেটার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। বিশেষ করে আমার নির্বাচনী এলাকায় মেঘনা নদীর বাঁধ নিয়ে যে টালবাহানা চলতেছে, তিন হাজার আশি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু এই পর্যন্ত মাত্র সাড়ে সাতশো কোটি টাকার কাজ দেওয়া হয়েছে। তো কাজেই দ্রুত গতিতে এই বাঁধের কাজটা নির্মাণ শেষ করা, এটা আবার প্রথম দায়িত্ব থাকবে, চেষ্টা থাকবে। দ্বিতীয় নম্বর ভুলুয়া নদী খনন, সাতাত্তর কিলোমিটার ভুলুয়া নদী খনন করতে হবে। গত বর্ষাতে আমি সবচাইতে ভরাট যে জায়গাটা ছিল সাড়ে চার কিলোমিটার রাস্তা, জনগণের সহযোগিতা নিয়ে এটা খনন করেছি। আলহামদুলিল্লাহ তার সুফল পাওয়া গেছে। এবছর ফসলও ভালো হয়েছে, জনগণের বাড়ি ঘরে পানি উঠে। তৃতীয় নম্বর হলো যে সরকারি বরাদ্দ সঠিকভাবে ভাবে কাজে লাগে। এতে আমি নির্বাচিত হলে এমপি হিসাবে আমার মাধ্যমে যে বরাদ্দ আসবে এটা তো ইনশাল্লাহ শতভাগ আমি কাজে লাগার চেষ্টা করব। আর উপজেলার মাধ্যমে ইউনিয়নে যে বরাদ্দগুলো বন্টন হয় সেগুলো আমি তালিকা দেখে যাচাই করব এবং আমি তারপরে দুই উপজেলার অভিভাবক হিসাবে তারপরে আমি বলবো যে সরকারি বরাদ্দ যেন সঠিকভাবে কাজে লাগে। তদারকি আমার পক্ষ থেকেও লোক থাকবে এবং টিআইকেও আমি খুব কঠোরভাবে সতর্ক করব। আমি নিজেও যাচাই করব, ব্যতিক্রম হলে আমি তারপরে সোজা পদক্ষেপ।
ধন্যবাদ সবাই। ভাই অভিনন্দন। আচ্ছা, কেমন আছেন? আমাদের পত্রিকা আছে, আবার আলহামদুলিল্লাহ প্রেস ক্লাবের সদস্য হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনারা মহব্বত করে।
সবাই মহব্বত করে আলহামদুলিল্লাহ। দোয়া চাই, আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। মাইটেবি হ্যাঁ।